আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি নরসিংদী সদর বাঘাটা বাগানবাড়ি এগ্রো ফার্মে। কিছুদিন আগেই আমার চ্যানেলেই এই খামারটি সম্পর্কে আপনারা সব কিছু জেনেই গেছেন। আর সবচেয়ে বেশি কমেন্ট আপনাদের কাছে পেয়েছি, আপা এই খামারের গরুগুলোর দাম অনেক বেশি, কিন্তু তারপরও ক্রেতারা এখানে এসেছেন, এখানে এসে খামার ব্যবস্থাপনা দেখেছে, পশুগুলোকে কি ধরনের খাবার দেওয়া হচ্ছে, রুপাই সাইলেজ, দানাদার এসব দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে। সাইলেজের মধ্যে এখন কিন্তু রুপাই সাইলেজটাকে আমরা বলতে পারি যে এক নাম্বার সাইলেজ বাংলাদেশে। এর মান আপনারা সবাই বলছেন যে ভালো। তো এসব দেখে ক্রেতারা ঘুরে গরু দেখেছেন এবং কিনেছেন, এবং মজার ব্যাপার হচ্ছে, আনন্দের ব্যাপার হচ্ছে যে ডেলিভারিটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে বাগানবাড়ির গল্প, যতটুকু আমি শুনেছি। বাকিটা শুনবো এখানকার ম্যানেজার রাসেল ভাইয়ের কাছে। চলুন শোনা যাক। যে পরিমাণে গরু ছিল এই খামারে, এর মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট রিপিট কাস্টমারের হাতে গেছে গরু, এবং এর সাথে যুক্ত হয়েছে বাকি নতুনরা। এর মধ্যে কিন্তু প্রতিবেদন ঈদের আগে দুটো হয়ে গেছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে নতুন কাস্টমারের পরিমাণটা একটু বেশি। কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে, কারণ নতুন নতুন লোক আসতেছে, দেখতেছে, যেই গরু দেখতেছে পছন্দ করতেছে। একটা গরু যখন বিক্রি হচ্ছে তখন আমাদের অনেক ভালো লাগতেছে।
নতুন কাস্টমার যারা আসেন, এসে প্রথমেই কি করেন? তাদের আসলে কার্যক্রমটা প্রথমেই কি হয়?
আসে আসে দেখে গরু, দেখে কোন গরুটা বিক্রি হয়েছে কোনটা হয় নাই।
হুম
ওর মধ্যে যদি দেখে যে তাদের পছন্দের গরু খুঁজে পেয়ে যায় তখন ওই গরুটা বের করতে বলে, তখন আমরা বের করে দেখাই।
হুম
আবার আমাদের পছন্দের দুই চারটা গরু দেখাই।
হুম
দেখা যাচ্ছে দুই চারটা গরু দেখলে একটা কাস্টমার পছন্দ করে ফেলে আর কি।
আচ্ছা, খাবারের কথা জিজ্ঞেস করে না?
তারা প্র্যাকটিক্যালি দেখে যে আমরা কি খাওয়াই না খাওয়াই। দেখা যাচ্ছে এমন টাইমে আসে, দুপুরের টাইমে আসে, আমরা তিনটে চারটের দিকে খাবার দিই, ওই টাইমে দেখে।
হুম হুম
আবার অনেক কাস্টমার আসে আটটা নয়টার দিকেও চলে আসে, তারাও দেখতে পারে যে গরু কি খাচ্ছে, ন্যাচারাল কাঁচা ঘাস, সাইলেজ, দানাদার, খড় এগুলো খায়, তারা সরাসরি দেখে আর কি।
আচ্ছা, আমি মূলত খামারে গেলে অবশ্যই গরু তো দেখাই, পাশাপাশি আমি চেষ্টা করি যে এসব খামারে গরুগুলোকে কিভাবে লালন পালন করা হচ্ছে, কি খাবার দেয়া হচ্ছে সেটি জানানোর চেষ্টা আপনাদের করে থাকি, গরুটা কতটা সুস্থ আছে সেটি জানানোর চেষ্টা করে থাকি। আজকেও তো ওই যে শুরুতেই বলেছি আমি ফলো আপে এসেছি। আজকে আমি এই জায়গাটাতে একটু গুরুত্ব বেশি দিব। প্রথম পর্বে এই জায়গাটি নিয়ে বেশি একটা কথা বলিনি, তখন শুধু গরু দেখিয়েছিলাম। আজকে আমি খাবার দাবার নিয়ে কথা বলবো যে এই ধরনের গরুগুলোকে নরসিংদী জেলার মধ্যে একটি খামারে মোটা তাজা করা হচ্ছে, কি খাবার দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে এটি আমার মনে হয় ক্রেতাদেরও জানার দরকার, এবং সেই সাথে নতুন উদ্যোক্তা যারা আছেন, শুরু করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্য আমরা এটি জানানোর চেষ্টা করব। এই গরুটি আপনি যখন সংগ্রহ করেছিলেন তখন ওর বয়স কত ছিল, ওজন কেমন ছিল, কত বছর আগে কিনেছিলেন?
এটা দুই বছর আগে কিনা, এর তখন ওজন ছিল তিনশো কেজি, আর এক বছর বয়সের একটা বাচ্চা ছিল, আর এখন আছে নয়শো ষাট কেজি।
হুম হুম আচ্ছা, নয়শো ষাট কেজিতে কিভাবে নিয়ে আসলেন? অবশ্যই গরু মোটা তাজা করতে হলে একটি ভালো গরু কিনতে হবে, ভালো জাতের গরু কিনতে হবে, এরপরে খাবার দাবারের বিষয়টা চলে আসে।
হুম
আমাকে একটু বলেন, ওকে মোটা তাজা করতে গিয়ে, শুধু ওকে না, এখানে যত গরু আছে মোটা তাজা করতে আপনারা কি কি খাবার রেখেছেন?
আমরা একদম ন্যাচারাল খাবার খাওয়াই, সেটা হচ্ছে সাইলেজ, কাঁচা ঘাস আর হচ্ছে খড়, আর সামান্য কিছু দানাদার খাওয়াই।
খড়, সামান্য কিছু দানাদার। আচ্ছা, বাহ, এই কথাটা বেশ ভালো লাগলো। আমার এই মুহূর্তে শশী স্যারের কথা মনে পড়ছে। শশী স্যার সবসময় বলেন যে আসলে গরু মোটা তাজা করতে রাফেজ দিয়েই হয়ে যায়, ঘাস দিয়েই হয়ে যায়, সাইলেজ দিয়েই হয়ে যায়, আর প্রয়োজনে অল্প দানাদার ব্যবহার করতে পারে। আর স্যারের উদ্দেশ্যে আমি বলছি, স্যার আমি এমন একটি খামারে এসেছি যেখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস, সাইলেজ ব্যবহার করছি, দানাদারের পরিমাণ বলছে যে অল্প, কতটা অল্প সেটাও আমরা জানার চেষ্টা করব। এখানে আছে সাইলেজ আপনাদের জন্য, ক্রেতা এবং নতুন খামারিদের উদ্দেশ্যে আমি বলছি, এইখানে সাইলেজ আছে, সাইলেজ হচ্ছে রুপাই সাইলেজ, হ্যাঁ, আর ওই পাশে দানাদারও আছে।
জি,
আগে আমরা সাইলেজ নিয়ে শুনবো। আমাকে একটু পর্যায়ক্রমে আপনি বলবেন যে আসলে কোন বয়সে কতটুকু পরিমাণে সাইলেজ দিতে হচ্ছে এবং দানাদার কতটুকু দিচ্ছেন, এবং একেবারে শেষ পর্যন্ত যখন রেডি হয়ে যায় তার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা কতটুকু পরিমাণে সাইলেজ, দানাদার কিভাবে কি দিচ্ছেন?
যখন গরু নতুন নিয়ে আসি তখন ওকে ডাইট করে খাওয়ানো হয় একসাথে, দানাদার প্লাস হচ্ছে সাইলেজ, খড়, ঘাস একসাথে মিক্সার করে খাওয়াই, আর শুধু সাদা পানি খাওয়াই।
আচ্ছা,
আর যে গরুটা দেখা যাচ্ছে যে হাইটে বড় বা ডাবল বডি, সিঙ্গেল বডি, তখন খাবারটা বাড়ায় দেওয়া হয়।
হুম
দেখা যাচ্ছে যে কাউকে এক বল দেই, কাউকে দুই বল দিই।
হুম
দেখা যাচ্ছে যে দুই বলে দানাদারের পরিমাণ একটু বেশি যায়, আর যাদের এক বল দেওয়া হয় তাদের দানাদারের পরিমাণ কম যায়।
হিসেবটা তো অবশ্যই যেই গরুটিকে আপনি খাবার দিচ্ছেন সেই গরুর বডি ওয়েট কি বলছে, একশো কেজি ওজন মেপেই কিন্তু খাবারের দেওয়ার নিয়মটি, সেই নিয়মটি কি আপনারা ফলো করছেন?
হ্যাঁ, আমরা ওই একশো কেজিতে অন্য অন্যরা খামারিরা বলে এক কেজি, কিন্তু এটা আমি মানি না, এগুলো বিশ্বাস করি না।
হুম
কারণ হচ্ছে যে যদি আপনার খাবারের কোয়ালিটিটা ভালো হয় তাহলে এক হাজার কেজিও তিন কেজিতেই খাবার হয়ে যায়। মানে তিন কেজি আমার নয় কেজির সমান কাজ করে।
হুম হুম
কিভাবে করে? কারণ আমি যখন কাঁচামাল সংগ্রহ করি তখন ওইটা আমি দানাগুলো মানে কাঁচামালগুলো আমি এক নাম্বারটা কিনি, কোনো দুই নাম্বার কোনো প্রোডাক্ট কিনি না।
আচ্ছা। হুম হুম
ভুট্টা দানা ওর শুকনাটা কেমন, ভুট্টায় পাঙাশ ধরছে কিনা।
হুম হুম
অনেকেই আছে যে ভুট্টা পালিশ করা ভুট্টা কেনে, আমরা দানাটা কিনি। তারপরে ভুসিটা মিলের থেকে সদ্যটা নেই। দেখা যাচ্ছে যে এলসি ভুসি কেউ খাওয়ায়, এই পাকিস্তান থেকে আইসে, ইন্ডিয়ার থেকে আইসে, দেখা যাচ্ছে ওইগুলো আসতেই এক মাস সময় কেটে যায়।
হুম হুম হুম
তখন ওই ভুসিগুলোর টেম্পারেচার নষ্ট হয়ে যায়। কারণ একটা ড্যাম খাবার আর একটা সদ্য ন্যাচারাল খাবার, এটার ভিতরে পার্থক্য আছে।
পার্থক্য আছে। জি।
দেখা যাচ্ছে যে ড্যাম খাবারটা খাইলে গরুর ফুড পয়জন হয়, আপনার স্বাস্থ্যের দিকে ক্ষতি হয়, অনেক দিকে প্রবলেম হয়।
দানাদারে কি কি দিয়েছেন?
গমের ভুসি, ভুট্টা, রাইস পালিশ, সয়াবিন মেল, আর আছে হচ্ছে হলো কালো জিরা, লবণ, বিট লবণ, লাইমস্টোন, ডিসিপি পাউডার।
হুম। কতগুলো উপকরণ দিয়ে দানাদারটা হচ্ছে?
নয় থেকে দশটা আইটেম দিয়ে দানাদার তৈরি হচ্ছে আমাদের।
হুম। জি, এবার আমরা সাইলেজে চলে আসি।
জি
সাইলেজ তো এখন অনেকে বানাচ্ছে, আট টাকা, দশ টাকা, বারো টাকাও সাইলেজ হচ্ছে। এটি আপনারা কিনছেন প্রায় ষোলো টাকা কেজি পড়ে যাচ্ছে রূপাই সাইলেজটা।
হ্যাঁ, এটা ষোলো টাকা আমাদের ডিলার প্রাইস আর কি।
হ্যাঁ, তো এটা কেন খাওয়াচ্ছেন আপনারা? এত দাম দিয়ে কেন খাওয়াচ্ছেন?
এটা আসলে দাম দিয়ে কেন খাওয়াচ্ছি, দেখা যাচ্ছে যে অন্য সাইলেজ খাওয়াইতে গেলে গরু ওয়েস্টেজ করে, অর্ধেক নষ্ট হয়ে যায়, তারপরে মানে ওজনে ঘাটতি পড়ে।
হুম
পঞ্চাশ কেজির জায়গায় আমি চল্লিশ কেজি পাচ্ছি, তাহলে আমার দশ কেজি তো খাবারের দাম আছে।
হুম
তাহলে ওই জায়গায় হিসাব করলে দেখা যাচ্ছে যে যদি একটা ভালো কোয়ালিটির সাইলেজ খাওয়ানো যায়, অল্পতেই আমার দেখা যাচ্ছে যে অন্য কোম্পানিরটা আমি দশ কেজি যা খাওয়া যা হচ্ছে আমার এটা ছয় কেজিতেই তাই হয়ে যাচ্ছে।
হুম
তাহলে আমার তো চার কেজি সাইলেজের দাম আছে ষাট টাকা, কিন্তু ওখানে আমার যদি দশ টাকা আমি পাঁচ টাকা যদি কমেও পাচ্ছি অন্য সাইলেজ, সেই ক্ষেত্রে যায় আমার কাভারেজ হয়ে যাচ্ছে।
হুম হুম
আমি ক্যালকুলেশন করে দেখতেছি যে না, আমার রূপাই ভালো, কারণ এটা নষ্ট হচ্ছে না, গরু খাচ্ছে ভালো, স্মেল ভালো, কালার ভালো, সব দিকেই ভালো আর কি।
একদম। হুম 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 আচ্ছা, ঘ্রাণটা কিন্তু খুব ভালো, ঘ্রাণটা খুব ভালো।
হ্যাঁ, অনেক গরু অনেক পছন্দ করে এই গ্রানটাও পছন্দ করে এবং সাইলেজটা আসলেই ভালো।
হুম
কারণ হচ্ছে যে সব কিছুই এরা বিদেশি প্রযুক্তিতে করছে, কারণ এদের হারভেস্টটা সুন্দর, এদের মানে গাছের কোয়ালিটিটা ভালো, মানে ক্যাশিংটা ভালো, মানে সব দিকেই ভালো করছে আর কি।
হুম। হুম। অনেক জায়গায় কিন্তু আমি শুনতে পাই যে আপা সাইলেজটা খাওয়াই না, কারণ নিয়ে আসি, নিয়ে আসার পরে সাইলেজে নাকি পানি পাওয়া যায় এবং গন্ধটাও ঘ্রাণটাও ভালো লাগে না, হুম, কালারটাও কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়, তাই না?
হ্যাঁ, কালারটাও খারাপ, আর ভুট্টার মোচাগুলো থেকে যায় বড় বড়, এত বড় গিট্টি গিট্টি থাকে। এটা তো একদম মানে গ্রাইন্ডটা সুন্দর।
হুম। আচ্ছা, তাহলে গরু প্রতি কতটুকু পরিমাণে খাওয়ান?
আমরা আমাদের অ্যাভারেজ পরে হচ্ছে হলো চার পাঁচ কেজি গড়ে।
সাইলেজ খাইয়ে গরুর গ্রোথ কেমন দেখছেন বলুন তো?
সাইলেজ খেলে গরুর গ্রোথ ভালো হয়, প্লাস হচ্ছে ওয়েটটা ভালো হয়, মানে ওজনটাই গ্রোথ। দেখা যাচ্ছে যে আপনি গরু দেখা যাচ্ছে বড় কিন্তু ওয়েটে নাই, তাহলে কিন্তু হলো না।
হুম হুম
আর সাইলেজ খাইলে গরু অনেক ওয়েট হয়, মানে স্বাস্থ্য এবং শারীরিক গঠনটা সুন্দর হয়। অনেক গরু আছে যে দেখা যাচ্ছে যে পাছায় মাংস নাই, গর্দান নাই, দেখা যাচ্ছে যে ফিটনেস নাই, কিন্তু সাইলেজ বা ভালো কোয়ালিটির দানাদার খাওয়াইলে এই ফিটনেসগুলো, মানে গরুর যে টাকচার, এই টাকচারটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে।
হুম হুম গঠনটা ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে যে বলে সাইলেজ খাওয়ালে নাকি চর্বি হয়।
না না চর্বি হয় না, কারণ সাইলেজ খাওয়ালে চর্বি হয় না আমি এটা বলতে দেবো না। কারণ হচ্ছে যে যদি শুধু সাইলেজ খেত, সাথে ঘাস খাচ্ছে, পানি খাচ্ছে, খড় খাচ্ছে, চর্বি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম দানাদার তো দিচ্ছেনই সাথে, এবং যে দানাদারটি তৈরি করা হয়েছে আমরা সুষম খাদ্য বলতে যেটা বোঝাই গোখাদ্যের, সেটির মধ্যে কিন্তু পড়ছে আপনার উপকরণ এবং আপনি যে এই প্রসেসে আপনি দানাদার খাবারটি তৈরি করেন, আমি শুনলাম যেটি, সেক্ষেত্রে দানাদার এবং সাইলেজ দুটোর সাথে কোনোভাবেই কিন্তু তারা কম্প্রোমাইজ করছে না।
হ্যাঁ জি,
তো এইভাবে আহ সব মিলিয়ে কি অনেক বেশি খরচ পড়ে যাচ্ছে?
না অনেক কম খরচ পড়ছে, হিসাব করলে কম। কারণ হচ্ছে যদি আপনি নর্মাল খাবার যদি দশ কেজি খাওয়ান, দশ কেজি খাবারের দাম বেশি, আর আপনি যদি দশ কেজির জায়গায় আপনার হলো তিন কেজি চার কেজিতে হয়ে যাচ্ছে, সে জায়গায় তাহলে ছয় কেজি খাবার আপনার বেঁচে যাচ্ছে।
হুম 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 হুম
ধরেন আমার খাবার নয়, আপনি ধরলেন দানাদার পঞ্চাশ টাকাই ধরলাম, আর ও নর্মাল খাবার চল্লিশ টাকা।
হুম হুম হুম
আর নর্মাল খাবার আপনি যদি দশ কেজি চল্লিশ টাকা খান কত টাকা, আর যদি তিন কেজি খাওয়ান তাহলে দেড়শো টাকা আমার হয়ে যাচ্ছে।
হুম এই উত্তরটি কিন্তু আমরা এর আগেই পেয়ে গেছি, কিন্তু তারপরেও আমি সবার উদ্দেশ্যে কিন্তু হ্যাঁ
আর সাইলেসের ক্ষেত্রেও তাই, সাইলেস আপনি ধরেন খাওয়াইলেন বিশ কেজি দশ টাকা করে খাওয়াইলেন, আর আমি ছয় কেজি খাওয়াইলাম হলো ষোলো টাকা করে, তাহলে কোনটায় লাভ?
হুম মানে আমরা কেজিতে, হ্যাঁ
কার্যকারিতা সমান, আমার ওই বিশ কেজি যা করতেছে আমার এই ছয় কেজিতে তাই হয়ে যাচ্ছে,
আমরা কেজিতে শুনছি ষোলো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা, কিন্তু হিসেব করলে যে কোয়ান্টিটি, যে পরিমাণ খাওয়ানো হয়, যে নষ্ট হয়, সেই জায়গাগুলোটা একেবারে কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। ওই অন্য অন্য খামারিরা এভাবে তো হিসাব করতে পারে না যে আসলে কিভাবে, মানে ওরা চিন্তা করে যে বেশি খাওয়াচ্ছি বেশি পাচ্ছি অল্প টাকায়, কিন্তু আসলে বেশি খাওয়াচ্ছে বেশি পাচ্ছি অল্প টাকায়, এতে তো গরুর ক্ষতি হচ্ছে।
হুম হুম
দেখা যাচ্ছে যে গরুর প্রতি মাসে মেডিসিন কস্ট যাচ্ছে দুই লক্ষ টাকা, আমি তো দুইশো গরু পুষি, তা আমার তো বিশ হাজার টাকা মেডিসিন কস্ট নেই। কেন নাই? কারণ আমার খাবারের কোয়ালিটি ঠিক আছে।
এখানে ডানে বায়ে আমার পেছনে যে সব গরু আছে সব বিক্রি হয়ে গেছে, আর বিক্রি যেগুলো হয়নি সেগুলো হচ্ছে এই যে এইখানে দাঁড়িয়ে আছে, দেখেন জাবর কেটেই যাচ্ছে, জাবর কাটছে, কান নাড়ছে, লেজ নাড়ছে। তো একেবারে সুস্থ গরু যদি আপনারা চান তাহলে এখানে এসে দেখতে পারেন। এই যে দেখেন আমার কাছে চলে এলো। হ্যাঁ,
ছয়শো একচল্লিশ টাকা,
আর কত আছে ওজন?
এটা সাড়ে চারশো কেজি আছে।
সাড়ে চারশো কেজি। কত দাম চাইছেন?
এটা দাম চাইছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। এটা আস্কিং বলছেন, লাস্ট কত হলে ছাড়তে পারবেন?
জি, লাস্ট হয়তো আলোচনার কিছু সুযোগ আছে।
আলোচনাটা আমার সাথে করেন, এর আগের পর্বে আলোচনা হয়েছে এবং যে যে গরু নিয়ে আলোচনা করেছিলাম মোটামুটি ওগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এখন একেবারে শেষ সময়ে আছেন আপনারা, আমাকে একটু বলেন।
হ্যাঁ, এখন এটা লাস্ট, এটা এটা কেউ যদি নেয় এটা আড়াই লক্ষ টাকা পড়বে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আড়াই লক্ষ টাকা পড়বে এই গরুটার দাম।
এটা লাস্ট।
হ্যাঁ, আর পরেরটা?
এটা আমরা দাম চাইছি সাড়ে চার লক্ষ টাকা, আর বিক্রি চার লক্ষ টাকা হলে বিক্রি করবো আর কি লাস্ট।
আচ্ছা, আর একটু কমায় বলেন।
না, আর একটু কমায় যাবে না, এই কারণে মানে আমাদের অনেকেই নেওয়ার জন্য ইয়া করতেছে, কাছাকাছি আছে আর কি, হয়তো দুই চার দশ হাজার বিশ হাজার টাকার জন্য গরুটা এখনো সেল হয় নাই।
হ্যাঁ, হুম,
এখন যার ভাগ্যে আছে সে নিয়ে যাবে হয়তো।
নিয়ে যাবে ইনশাল্লাহ, নিয়ে যাবে। এর পরেরটা?
এরপর এটা একটা লাল শাহিওয়াল গরু, ছয়শো পনেরো ট্যাগ, এর লাইফ ওয়েট আছে চারশো আশি কেজি। এটা ওরকম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা।
এগুলো যে গরুগুলো আছে এই গরুগুলো কতদিন ধরে আছে?
এগুলো এক বছর আছে আর কি।
এক বছর হয়েছে। আচ্ছা, এক বছর ধরে এই গরুটি এখানে আছে। সাইলেজ দিয়ে, ঘাস দিয়ে, খড় দিয়ে এবং অল্প পরিমাণে দানাদার দিয়ে এই গরু তৈরি করা হচ্ছে। তো এইরকম পরিবেশে থাকা যদি একটি গরু আপনারা চান তাহলে ওকে দেখতে পারেন। ওজন এই মুহূর্তে আছে
চারশো আশি,
চারশো আশি, দাম
দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। এই যে আমরা যখন প্রতিবেদন করে যাই তারপরে আপনারা যে কমেন্টগুলো ক্রেতারা করেন সেই কমেন্টগুলো পড়েন, তার মধ্যে সবচাইতে প্রথম যে আমরা যেই কমেন্টটা দেখতে পাই সেটা হচ্ছে গরুর দাম বেশি বলেছেন, এটি নিয়ে কিছু বলবেন?
আসলে দাম বেশি বলা বলি যে একটু বেশি বলা হয়, কারণ হচ্ছে যে দাম তো ওটা চাওয়া হয়, আর বেচা কেনাটা তো অনেক কথার ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে, আসার ব্যাপার থাকে।
হুম
একটা মানুষ তো দূর থেকে আসলোই না, গরুর কাছে আসলো না, দেখলো না, ওর সৌন্দর্যটা বুঝলো না।
হুম হুম
আসলে ভিডিওতে তো ওইভাবে বোঝা যায় না।
হুম
না হলে যদি বেশি চাইতাম তাহলে কেমনে গরু বিক্রি হলো।
কিভাবে বিক্রি হলো? জি, আপনারা আগেই জেনেছেন যে এখানে গরু বিক্রি প্রায় সবই শেষ হয়ে গেছে, অল্প কয়েকটা গরু আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ বাকিগুলো। আপনাদের যদি কারোর পছন্দ হয় তাহলে খামারে আসুন, দেখুন, নিশ্চয়ই আপনারা নিতে পারবেন। পাকড়া দুটো নিয়ে বলেন।
পাকড়া দুইটাই আছে, আর এগুলো বিক্রি হয়ে গেছে।
হুম
এটা আছে তিনশো সত্তর কেজি, আর ওইটা আছে চারশো দশ কেজি।
আচ্ছা, দেখেন পাকড়ার মধ্যে কোনটা পছন্দ হয়, আপনারা যারা দেখছেন এই দুটোর মধ্যে কোন পাকড়াটা পছন্দ হয় দেখেন, নেয়ার মতো একটা দাম বলেন রাসেল ভাই।
এটা হ্যাঁ, এটা নিলে হচ্ছে হলো লাস্ট দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই পাকড়াটা চাওয়া হচ্ছে। দেখেন আপনাদের গরু পছন্দ হয় কিনা, যেটাই চাওয়া হোক না কেন আপনারা খামারে আসুন, খামারে আসলে আমার মনে হয় না ফিরে যেতে হবে। আর এটা
ওইটা আড়াই লক্ষ টাকা আর কি।
আড়াই লাখ টাকা। আচ্ছা, এরপরে গরু সংগ্রহ করতে কবে নামবেন?
সামনে চার তারিখ, পাঁচ তারিখ, তিন তারিখ ডেলিভারি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
হুম
তারপরে ঈদের পরে এক দুই সপ্তাহ পরে থেকে আস্তে আস্তে আবার আবার কালেকশন, কিছু কালেকশন করা আছে আমার ওইদিকে উত্তরবঙ্গে আছে, আমার বাসায় কিছু গরু আছে, ওগুলো আসবে আস্তে আস্তে ওই দিক থেকে কোয়ারেন্টাইন করে আস্তে আস্তে এদিকে আবার চলে আসবে।
শুরু করবেন আবার সংগ্রহ করা। হুম আচ্ছা, এবং এখানে এসেও কিন্তু কোয়ারেন্টাইনে রাখা উচিত।
হ্যাঁ, রাখা এখানেও হবে, যখন জার্নি করবে তখনই কোয়ারেন্টাইন হবে আর কি।
হ্যাঁ,
দশ পনেরো দিন আউট খামারে থাকবে, তারপরে ভ্যাকসিন ট্যাকসিন করে মূল খামারে, কোন গরুটা মূল খামারে এনে রাখা যাবে সেটাই আনবো, তাছাড়া এখানে আসবে না।
আসবে না। আচ্ছা, এই যে গরু পৌঁছে দিচ্ছেন ক্রেতাদের বাড়িতে, তো এই যে নিয়ে যাওয়ার সময় পরিবহন, রাস্তাঘাট সবকিছু মিলিয়ে আসলে কি পরিস্থিতি এখন?
ভালোই, রাস্তায় একটু জ্যাম আছে, আমরা রাত্রে দিচ্ছি, সকালে ভোরে দিচ্ছি, আর মানে ঠান্ডার সময় আর কি গরুটা ডেলিভারি দিচ্ছি। দেখা যাচ্ছে আমাদের কোনো ঝামেলা হচ্ছে না, ওরকম কোনো ঝামেলা ফেজ হয় নাই এখনো আর কি।
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, অনেক ধন্যবাদ সময় দেবার জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।